হ্যালো, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমি আছি মোটামুটি। আমার শরীরটা একদমই ভালো না, প্রচণ্ড জ্বর আর শরীর মানে সর্দি কাশি খুব হয়েছে। তো ঘরের কাজ তো করতেই হবে। দেখো এই যে সমস্ত কিছু, আর শীতকালে তো এত জামা কাপড় বলার না, আর ওখানে এত জামা কাপড় জমে গেছিলো কদিন ধরে, প্রচণ্ড শরীরটা খারাপ। এগুলো আমি শীতের জামা কাপড় দেখো কত থাকে, এগুলো সব এখানে ভাঁজ করে রেখেছি। আর কতগুলো এগুলো হচ্ছে রোজের, মানে আমাদের শোয়ার জামা কাপড়, শোয়ার বিছানাপত্র, মানে কম্বল থেকে কম্বলের থেকে কম্বল, একদম এত ঠান্ডা বলার না। তো যাই হোক, আজকে আমার এতটাই শরীর খারাপ, আমি কিছুই করতে পারছি না। দাঁড়া জনি, ওরম করিস না, ভালো লাগে না। জনি এত ডিস্টার্ব করে না, বলার না। তো তার জন্য কি হয়েছে, ঠিক আছে কাণ্ড, সরে যা। তো আমি আবার দৌড়োদৌড়ি, এত দৌড়োদৌড়ি করছে বলার না। আমি তো শুয়েই ছিলাম। সকালবেলা ভোর 4:30-এর সময় মেয়েকে স্কুলে দেওয়ার জন্য রেডি হয়েছে। মেয়েই নিজেই সব কিছু করে, আমি কিচ্ছু করে দিই না। তবুও আমি একটু টিফিনটা খাওয়ার একটু কিছু করে দিই, আর ওর স্কুলের টিফিনটা করে দিই। তা আমাকে তো উঠতেই হবে। তো আমি উঠে এগুলো করে ঠোরে আবার শুয়ে পড়েছি। ওরা যে বেরিয়ে গেছে, আমি বললাম দরজা দিয়ে চলে যা তোরা, আমি শুয়ে পড়েছি। মানে তখন আমার মাথায়, আমি রাত্রিবেলা মাথায় টুপি দিয়ে শুয়েছি, মানে গায়ে গায়ে প্রচণ্ড মানে টেম্পারেচার আছে, কিছু ভালো লাগছে না, না ভিডিও করতে ভালো লাগছে, না কারোর সাথে কথা বলতে ভালো লাগছে। প্রচণ্ড এই কপাল টপাল নিয়ে পুরো যন্ত্রণা। তো ভুলে গেলাম বলে দিতে যে একটু বাম নিয়ে আসলে না ব্যাপার নিলে ভালো হতো। এই হচ্ছে আমার আজকের পরিস্থিতি। তো কটা দিন ধরেই খুব ভুগছি, ভাল লাগছে না, এতটাই শরীর খারাপ লাগছে বলার না, এতটাই শরীর খারাপ লাগছে। আর আমি কদিন ধরে, দুদিন ধরে ওপরে রান্না করতে যাচ্ছি না, কারণ ভালো লাগছে না। নিচেই রান্না করে যা হয় তাই করছি। তার জন্য আজকে আমি তো কিচ্ছু রান্না করিনি জানো। সকালবেলা আমি কী করেছি, আলু ভেজেছি, আলু ভেজে তারপরে ভাত দিয়ে ঘি দিয়ে মেখে ওকে দিলাম, আর একটা ডিম সিদ্ধ দিলাম। এই হচ্ছে আমার সকালের খাবার, কারণ আমার পক্ষে সম্ভব হচ্ছে না। ভাতও করিনি, ভাত কালকের আছে, সেই ভাতই আমি আজকে চালিয়ে দিলাম, মানে সকালটা আর কি। এবার আমাকে আবার ফ্রেশলি ভাত করতে হবে, আর কি করবো জানি না। কালকের কিছু খাবার আছে, ভালো লাগছে না করতে, জানো তো, একদম ভালো লাগছে না। কিন্তু ওদেরকে তো খেতে দিতে হবে, মেয়ে থেকে আসবে। আজকে ঐশীকে দিয়ে দিয়েছি হচ্ছে পাউরুটি। পাউরুটিটাকে কী করেছি, একটু স্যান্ডউইচ মতো করে দিয়েছি, একটু ডিম ভেতরে দিয়ে, কি করবো তো খেতে হবে বলো, ডিম দিয়ে স্যান্ডউইচ মতো করে দিয়েছি। দেখো কত শীতের বিছানা, মানে শীতকালে বিছানা গোছাতে গোছাতে পাগলা হয়ে যেতে হয়, এতটাই <coughs> বিরক্ত লেগে যায়। তো চলো টাটা, পরে আবার কথা হচ্ছে। হ্যালো, দেখো আজকে আমরা পালং পনির করি, কিন্তু আজকে পনিরলেস পালং করব, মানে পনির ছাড়াই পালং করব। তো এটা করতে গেলে পুরো অ্যাজ it is পালং পনিরের মতনই করব। কি পেঁয়াজ, রসুন, টমেটো, লঙ্কা একসাথে পেস্ট করে নেবো। আমি এগুলো সব কেটে নিয়েছি যথারীতি, কেটে নিয়ে পালংটাকেও বয়েল করে নিয়েছি। ওটাকেও আমি আলাদা আলাদা করে করব। এগুলো এতই অল্প অল্প জিনিস যদি আলাদা আলাদা করে করতে যাই সেটা অনেকটাই মানে বাজে হয়ে যাবে, যার জন্য আমি এগুলো একসাথে পেস্ট করব। করা যায় না, অল্প অল্প পেস্ট করা যায় না, সেটাই পেস্ট করে তারপরে আমি এই নর্মাল পনির পেস্টটা করব। কারণ পালং পনির তো নয়, এটাও পেস্ট করে নেবো, কারণ মিক্সিতে দিলে না স্মুথ ভাবটা ভালো হয়। তো সেটা করে তারপরে আমি এটা বসাবো। পালং পনিরটা করতে গেলে কি হয়, ওর মধ্যে আমি একটা মানে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে জিনিসটা যদি করা যায় না, একটা আলাদাই স্মেল হয়। বাটার দিয়েও করা যায়, বাটার দিয়ে এটা বেশি ভালো লাগে, কারণ বাটারটার একটা আলাদা টেস্টই আসে। তো আমি এখানে বাটার দেবো না, আমি পুরো সাদা তেল আর ঘি দিয়েই করব। তো এটা তো পুরো একদম পুড়ে আমার মারতে গেলে অবস্থা খারাপ হয়ে যাবে কড়াইটা। যাই হোক, আমি গোটা গরম মশলা দিয়ে অল্প করে মশলাটা দিয়ে দিলাম, আদা, পেঁয়াজ, রসুন আর হচ্ছে টমেটো, কাঁচা লঙ্কা এই একসাথে পেস্টটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার এর মধ্যে আমি একটু নাড়াচাড়া করে জাস্ট একটু মানে একটু কাঁচা যে গন্ধটা ওটা চলে যাওয়ার পরেই আমি আবার মশলাটা কষানো হয়ে গেলেই পনিরটা দিয়ে দেবো। পনিরটা দিয়ে দেওয়ার পরে আমি ওই পনিরের মিক্সিতে মধ্যে একটু ধুয়ে জল দেবো, নাহলে ওটা একটু মানে ওটা ফুটবে তো জিনিসটা একটু বাড়বেও না। এই জন্য ভীষণই অল্প একটা পালংয়ের আটিতে না বেশি হয়ও না, কারণ আমরা মাত্র তিনজন মানুষ বলে হয়ে যাবে, কিন্তু অনেকে মিলে খেলে ওটা হবে না, দুটো পনির দুটো পালংয়ের ইয়ে লাগেই। তো যথারীতি আমার এই পেস্টটা দিয়ে দিলাম। পেস্টটা দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে আমি একটু মিষ্টিও দেবো। মিষ্টি মানে চিনি নয়, ওটা বাতাসা দেবো, কারণ বাতাসাটা ও খাবে বলে তো সুগার, ওকে আমি চিনিটা দিই না, বাতাসাটা দিই বা গুড় খাওয়াই, গুড়টা দিই খেতে ইচ্ছা করলে, সব সময় নয়। তো দেখো আমি একটু জল দিয়ে দিয়েছি, কতটা স্মুথ হয়েছে দেখতে দেখে কিন্তু জিভে অবশ্যই জল আসছে। আমি জানি না তোমাদের আসছে কি না, আমার তো ভীষণই আসছে। খুবই ভালো লাগে, খুবই টেস্টি লাগে। এর মধ্যে পনিরটা পড়লে আহা জমে যেত। যাই হোক, এটাই হয়ে গেল আজকের মানে পনির ছাড়া পালং। তো দেখতে কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, শেয়ার করো। তো চলো, টাটা।